নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে আমার আজকের নিবেদন। হলটার মেশিন পরিয়ে দিয়ে গেছে, কাজে আমার মানে কিছু করার নেই, এটা পরেই করছি। আজকে আমি আবৃ মানে আবৃত্তি করে শোনাবো আমার নিজের কবিতা নয়। আজকে আমার সঙ্গে তার কোনো তুলনাই হয় না। আমি তো রাস্তাঘাটের লেখা, ফেসবুক থেকে উঠে আসা কোনো পথ না চলা কবি। কবি বলতেও নিজেকে খারাপ লাগে, কবি বলেন যারা কবি বলেন, কিন্তু আমি নিজেকে কবি বলতে ভাবি না। কারণ আমি সাহিত্যের বাড়ির মেয়ে, আমি জানি একজন কবির পথ চলতে একটা যাত্রা কতখানি দেরি হয়, কতটা সময় লাগে তার। হুম তো আজকে কবি জীবনানন্দ দাশের একটা কবিতা শোনাচ্ছি, মেঠো চাঁদ। মেঠো চাঁদ রয়েছে তাকায়ে আমার মুখের দিকে, ডাইনে আর বাঁয়ে। পোড়ো জমি খড়নাড়া মাঠের ফাটল শিশিরের জল। মেঠো চাঁদ কাস্তের মতো বাঁকা চোখা চেয়ে আছে, এমনি সে তাকায়েছে কত রাত নাই লেখা ঝোঁকা। মেঠো চাঁদ বলে আকাশের তলে খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে ফসল কাটার সময় এসে গেছে, চলে গেছে কবে, শস্য ফুলিয়া গেছে, তুমি কেন তবে রয়েছ দাঁড়ায়ে একা একা, ডাইনে আর বায়ে খড়নাড়া পোড়ো জমি মাঠের ফটল ফাটল শিশিরের জল। আমি তারে বলি ফসল ঝরে ঝরে কত, বুড়ো হয়ে গেছো তুমি এই বুড়ি পৃথিবীর মতো। খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে কতবার, কতবার ফসল কাটার সময় আসিয়া গেছে, চলে গেছে কবে, শস্য ফলিয়া গেছে, তুমি কেন তবে রয়েছ দাঁড়ায়ে একা একা, ডাইনে আর বায়ে খড় নাড়া পোড়ো জমি মাঠের ফাটল আর শিশিরের জল। এই হচ্ছে জীবনানন্দ। জীবনানন্দকে অনেকে বলেন উনি রবীন্দ্রনাথের ধারাকে বদলে দিয়েছিলেন। রবীন্দ্রনাথের ধারাকে উনি বদলে দেননি। রবীন্দ্রনাথের ধারাকে বদলানো তো অত সহজ নয়। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথই।
রবীন্দ্রনাথের ধারা থেকে বেরিয়ে এসে আর একটা ধারার প্রবর্তন করেছিলেন, একটা অন্য কাব্যধারার প্রবর্তন করেছিলেন, নতুন কাব্যধারার। রবীন্দ্রনাথের ধারাকে বদলে দেওয়ার চেষ্টা করেননি কখনোই। একজন জীবনানন্দ দাশের মতো কবি রবীন্দ্রনাথের ধারাকে প্রবর্তন করবে, বদলে দেওয়ার চেষ্টা করবেন, এটা ভাব কেউ ভাবতে ভাববার কোনো অবকাশই নেই। যারা করতে গেছিলেন তারাও শেষ পর্যন্ত ফিরে এসেছেন। যা কারোর নাম করতে চাই না, সবাই শ্রদ্ধেয়, সেই জায়গায় আমরা কোনোদিন পৌঁছতে পারবো না। যারা পৌঁছেছেন, জীবনানন্দ দাশ জীবনের অনেক কষ্ট খুব মধ্যে দিয়ে তার সাহিত্য চর্চা করে গেছেন। সাহিত্য চর্চা নিয়ে যারা ছিলেন তারা জীবনে অনেক কষ্ট করেছেন, অনেক পথ হেঁটেছেন। তো আমাদের মতো হঠাৎ করে উটকো কবি নয়, হঠাৎ করে ফেসবুকে ঢুকে পড়লাম আর কবিতা লিখতে শুরু করে কবি হয়ে গেলাম, তা নয়। অনেক পড়াশোনা করতে হয়, অনেক পথ চলতে হয় নিজে। এসব কবিতা না পড়লে পরে কবিতা আসবে কোথা থেকে? এরাই তো আমাদের পূর্বসূরি, কাজে এদের কবিতা তো আমাকে পড়তে হবে। বসন্তের কবিতা, যে বসন্ত চলে গেছে, কতবার আর লিখব? কাজে জীবনানন্দ পড়তে হবে, শক্তি চট্টোপাধ্যায়ও পড়তে হবে, পূর্ণেন্দু পত্রী পড়তে হবে, শঙ্খ ঘোষ বিরাট বড় কবি, অলোকরঞ্জন দাশগুপ্ত, বিষ্ণু দে, এরা হচ্ছেন সুধীন দত্ত, এরা হচ্ছেন রবীন্দ্রনাথের পরবর্তী যুগের কবি। হ্যাঁ, রবীন্দ্রনাথ আর নজরুলকে অনেকে সমসাময়িক বলে, অনেকে বলেন ওদের দুজনের মধ্যে কোনো তুলনা চলে না, কিন্তু আমার মনে হয় নজরুল নিঃসন্দেহে বিরাট বিশাল বড় কবি, সে বিষয়ে কোনো মতান্তর নেই। কিন্তু রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ সেখানে স্পর্শ করার ক্ষমতা সেটা রবি নজরুল নিজেই স্বীকার করে গেছেন। ওই জায়গায় স্পর্শ করার ক্ষমতা আমার নেই। নমস্কার। ভালো থেকো বন্ধুরা, অনেক ভালো থেকো।